এই যে আপনার প্রিয় আবেশ হোটেল।
হুম, ওই যে বিআরটিসি বাস।
হুম, এই যে আপনার প্রিয় আড়ং বামে।
আমার ফিরেও না, আমি কিন্তু ঢুকেই না। এই বাসটা পল্লবী, ওইদিকে বিনিময় বাস।
হুম, আম্মু আমরা কিন্তু চলে আসছি। এই দেখো এখন পিছনে কিন্তু আদিবদের বাসা, ফেলো চলে আসছি আমরা, বুঝছো? সোজা চলে যাবো আমরা। এই যে আর্মির করোলা ক্রস, আর্মির মেজর বা কর্নেলের করোলা ক্রস, এটা কোনো কর্নেল। রাগ ও রাগ, দেশে কেন এত মানুষ, অর্ধেক মানুষ কমা দিতে হবে,
মেরে ফেলি কমাচ্ছি,
মেরে কমা ফেলতে হবে। হ্যাঁ, ওরা তো এরকমই।
তাছাড়া কমাবে কেন?
হুম, আমরা ক্ষমতা নিব। এই সিভিলিয়ান ওয়ার্ক প্রপারলি, বুলশিট। এটা পুরো আর্মিদের ইয়া দস্তরখানা এই এলাকা, বুঝছেন?
হ্যাঁ, ওই 12 ওইদিকে
রেড অ্যালার্ট, এই এলাকা কিন্তু আর্মিদের রেড অ্যালার্ট।
13 নম্বর না 12 নম্বর পার হয়ে আরও ওদিকে হলো ওই মিস্ট, ওই যে মিলিটারি ইনস্টিটিউট অফ টেকনোলজি, আর্মিদের
হুম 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 হুম, ইঞ্জিনিয়ারিং।
ইঞ্জিনিয়ারিং করে।
এই বাসাগুলো কিন্তু খুব সুন্দর জানেন, খুব দারুণ।
হুম, এখানে ভিআইপিরা থাকে ওদের।
মেজর জেনারেল জেনারেল এরা থাকে, এরা কিন্তু অনেক বড় পোস্ট।
এটা তো হাসপাতাল।
না, ওই সামনের দিকে কথা বলছি।
সামনে। বাংলাদেশ আর্মি কিন্তু খুব ডেঞ্জারাস,
হুম, এমনি ভালো কাজ করে বাংলাদেশ আর্মি, আসলেই ভালো কাজ করে বাংলাদেশ আর্মি।
ভালো কাজ করে। মিশনের নাম অনেক অনেক নাম করছে তারা। জীবনও জীবনও দিয়েছে 166 জন মারা গেছে।
ওরা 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 আসলে ভালো কাজ করে। আমার বাংলাদেশ আর্মির না না মারাও গেছে, হ্যাঁ। না, বাংলাদেশ আর্মি ভালো ভাই, এটা খামাখা একটা ইয়া করে লাভ নাই।
হুম, না, ডেঞ্জারাস বলতে তারা রেস্কিউতে অনেক ডেঞ্জারাস।
হুম হুম হুম, রেস্কিউ টেস্কিউতে ভালো।
রেস্কিউ আমি খারাপ খারাপ সেন্সে বলছি না, আমি বলছি
আমি বলি ওই যে আর্টিসান, হলি আর্টিসানের ক্রিমিনাল কাণ্ডে হাসিনা যদি আর্মিদের আগে নামাইতো, আরো আগে তারা রেস্কিউ মিশন জিতে দিত।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
ওদেরকে তো নামাইছে প্রায় 48 ঘন্টা পরে।
হুম,
হলি আর্টিসান মামলা, আপনি তখন কোথায় ছিলেন জানি না, 2006।
না, সে ওরা তো বিতর্কিত, মানে একটা রেস্টুরেন্টে হামলা হামলা হয়েছিল, গুলি গুলি করে মারিয়েছিল সব, যতজন খাইতে পারছিল সবাই শেষ করে দিয়েছে।
তখন ওই দিন আমার খালাকে আমি অস্ট্রেলিয়া নামাইতে যাই। হুম, হলি আর্টিসান।
অনেক লোক।
আম্মু মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
ওই যে ইয়ের লতিফুর রহমান না কার
এবার দেখো, সামনে দেখো, এই রাস্তা দিয়ে আমরা আসছিলাম কালকে, মনে হয় লতিফুর আমার ছেলে মারা গেছে।
ছেলে মারা গেছে না গুলি খেয়ে?
দেখছো তুমি? দেখছো তুমি? ডান দিকে দেখো, বামে দেখো, এই রাস্তার কথা তুমি বলেছিলে, এটাও কিন্তু আর্মিরা করে করে দিচ্ছে। এটাকে সিঙ্গেল লেন ছিল, খুব কষ্ট হতে পারো, সেটা করে দিচ্ছে
আচ্ছা, এই দিয়াবাড়ি, এটা দিয়াবাড়ি।
ভাই। এটাই দিয়াবাড়ি। হ্যাঁ,
এর মধ্যে মেট্রো রেল কটা থাকে? ছোট তো,
মেট্রো রেল তো ছোটো, কিন্তু রাস্তাটা তো ছোটো ছিল, রাস্তাটা তো বড় করে দিচ্ছে।
আমি মনে করি তো অনেক স্পেস।
অনেক স্পেস তো, খারাপ কি? আপনি এর আগে আসেন, এই রাস্তা অর্ধেক ছিল, অর্ধেক ছিল, কোনো রাস্তা ছিল না।
উত্তরাতে যখন এই রোড দিয়ে আসে, এই দিয়াবাড়ি দিয়ে আসে।
হুম। আম্মু মনে আছে কালকে আমরা এসেছিলাম? এই রাস্তাটা এখন ঠিক করে ফেলছে, এই রাস্তাটা আগে ঠিক ছিল না, মানুষের অনেক কষ্ট হতো।
এইটা কই দিয়াবাড়ি লেখা নাই তো, এটা হচ্ছে উত্তরা দক্ষিণ, সামনে সামনে।
আগান দেখবেন, আপনাকে আমি মোটরসাইকেল করে জায়গায় নিয়ে আসবো, মজা লাগবে।
আমার উঠতে গেতে আমার কষ্ট হয়, আমার পায়ের ব্যথা মোড়া লাগে। এই যে হিপ জয়েন্ট না, এই হিপ জয়েন্টই সমস্যা করে। আসা যায়
দেখছেন মা?
হুম,
দেখছো? দেখি নৌকার ওখানে যাব।
ওই সামনে নৌকা, নৌকা আছে।
ওই যে ওই জায়গায় কত লোক দেখছো, ওখানে যাব আমরা। যাচ্ছি তো মা।
হ্যাঁ, নৌকার তুমি পছন্দ কি নৌকার কথা?
না, এই লোকের দিক দিয়ে যাচ্ছি।
তুমি নৌকা খুব পছন্দ করো?
হ্যাঁ, একটু এনজয় করেছে, তাকে নিয়ে জন্যই তো আসছি।
হুম, ওই যে লোকজন ভরা ওখানে।
হুম হুম। মতো আমরা ওখান পর্যন্তই যাবো। হ্যাঁ, মেলা, আমরা সামনেও মেলা মা,
ও নৌকা, নৌকা চালাবেন? এই বিল্ডিংগুলো কার?
মেলা
কিসের বিল্ডিং?
রাজউকের। আপনি আগে আসেন না এখানে?
না, ওই আমি ও দেখেছি, এই আসি বাসে আছি। এই যে নৌকা, ওই নৌকা চড়তেছে। এই যে আন্টি দেখো, এই যে নৌকা চড়তেছে, ওই বাচ্চারা নৌকা চড়ে। বাম দিক দিয়ে দেখো, হ্যাঁ দেখছো? দেখছো নৌকা, নৌকা
আমরা যাবো তো এখন, ওখানে আমরা যাবো, গাড়ি নিয়ে আমরা যাবো এখন।
মানে গাড়ি যায়
হ্যাঁ, সব কিছু যায়, কোনো ব্যাপার না। এই যে আমরা গাড়ি নিয়ে যাবো। এই জায়গাটা অনেক সুন্দর,
ভিতরে রাস্তা পাকা করেনি না, পাকা আছে?
মিলে ঝিলে যাওয়া যায়।
ওটা নৌকা চড়াবেন নাকি?
না, একটু সামনে পর্যন্ত নিয়ে যাবো।
ওই যে গাড়ি রেখে যাবেন এখানে?
না, গাড়ি ওখানে নেওয়া যাবে।
মানুষ বিনোদনের জন্য কত কত না কষ্ট করে।
যাওয়া যায় না?